নমস্কার বন্ধুরা, আজকে আবার আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সব রকম সবজি দিয়ে শীতের দিনে গরম গরম সেদ্ধ চালের Khichuri. আমরা তো গোবিন্দভোগ আতপ খাই, আজকে সেদ্ধ চাল। এটা আমার দিদার হাতের রান্না, আমার দিদা খুব সুন্দর রান্না করতো। চলুন শুরু করা যাক। প্রথমে আমি সবজি নিয়ে নিয়েছি। সব রকম সবজি বলতে আমি যা যা আমার হাতের সামনে পেয়েছি সবই ফুলকপি, আলু, মূলো, শিম, বেগুন, গাজর, বিনস সব, টমেটো, কড়াইশুঁটি, মুগ ডাল, আর এই যে সেদ্ধ চালটা ধুয়ে ভিজিয়ে ঝরঝরে করে রেখেছি। এবার প্রথমে কড়াইতে একটা শুকনো মশলা করে নেব। জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। শুকনো খোলায় ভেজে এটা ভাজা মশলা জন্য আমরা রেডি করে নেব। হালকা যেই গন্ধটা উঠবে আমরা এটাকে মিহি করে গুঁড়ো করে নেব। এরপর বন্ধুরা আমি হাঁড়িটা উনুনে আবার বসিয়ে সর্ষের তেল দিয়ে নিলাম। পুরো রান্নাটাই আমাদের সর্ষের তেলে হবে। এক চামচ লবণ দিয়ে নিলাম আমি। এরপরে সবজিগুলো আমি একে একে ফুলকপি, আলু, মূলো, গাজর, তারপরে আপনার বিনস, শিম এগুলো সব দিয়ে ভাজ ভাজবো। হালকা হাতে ভাজা ভাজা হলে তারপরে আমি এটাতে অ্যাড করব আপনার বেগুন, কারণ বেগুনটা নরম, একটুতেই ভাজা হয়ে যাবে। আমরা ফিফটি পারসেন্ট এটাকে ভেজে নেব। বন্ধুরা সব সবজিগুলো আমি একে একে তুলে নেবো। ভাজা হয়ে গেছে। এবার দেখুন সবজিটা সুন্দর ভাজা হয়েছে। এই যে এবার আমি হাঁড়িতে আবারও সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি রয়েছে। আর তার সাথে দেবো পাঁচফোড়ন। অনেকে পাঁচফোড়ন দিয়ে করে, অনেকে জিরে দিয়ে করে। আমার দিদা এটাতে জিরে পাঁচফোড়ন দুটোই সোমবারে দেয়। বলেছি প্রথমেই এটা দিদার হাতের রান্না। তো এবার ফোড়নটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি মুগ ডালটা দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো যে চালটা আমি ধুয়ে ঝরঝরে করে রেখেছিলাম জল ঝরিয়ে, সেইটা। এবার ভালোভাবে সুন্দর গন্ধ না আসা অবধি আমাদের এটাকে ভাজতে হবে।
বন্ধুরা, ভালোভাবে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে অল্প করে এক চামচ মতন লবণ আর সামান্য একটু চিনি দেবো এটাকে ফোটার জন্য। ফুটুক, ফুটে ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে যখন, তখন আমি সবজিগুলো অ্যাড করব। জলটা দিয়ে দিলাম। এবার আমরা এটাকে ঢেকে দেবো ফোটার জন্য। বন্ধুরা, এই দেখুন সুন্দরভাবে এটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ডাল আর চাল দুটোই হাত দিয়ে টিপে দেখে নেবেন। এবার আমি সবজিটা এটার মধ্যে এবার অ্যাড করে দেবো। এটা ফিফটি পারসেন্ট কেন বললাম, কারণ আমাদের সবজিটাও ফিফটি পারসেন্ট হয়ে এসেছে। আর চাল ডাল যেহেতু ভাজা, তো তাড়াতাড়ি চালটা ভেজানো ছিল, সেদ্ধ চাল একটু সময় লাগে, গোবিন্দভোগটা তাড়াতাড়ি হয়, কিন্তু এক্ষেত্রে এটা একসাথেই হবে, কারণ চালটা আমরা অনেকক্ষণ ধুয়ে ঘন্টা দুয়েক আমি ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে এবার মটরশুঁটি আর যে টমেটো আর গোটা কাঁচা লঙ্কা আমি ঝালের জন্য দিয়েছি, এগুলো সব দিয়ে দেবো। এবার আঁচটা হালকা করে এটাকে বাকিগুলো বেশ সেদ্ধ হতে দিতে হবে। বন্ধুরা, এবার পরিমাণ মতন লবণ, আগে আমরা দিয়েছিলাম এক চামচ মতন, সেটা হিসাব করে আপনি আপনার মতন করে দেবেন। আমি আমার ফ্যামিলি অনুযায়ী পরিমাণ মতন লবণটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবার বন্ধুরা, একটা বাটা মশলা আমি করে রেখেছিলাম, গোটা জিরে, গোটা ধনে, গোটা তেজপাতা, গোটা কাঁচা লঙ্কা একসাথে বাটবেন, বেটে, আর গোটা আদা, আদা কুচি দেড় ইঞ্চি মতন আদা আমি দিয়েছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী জিরে, ধনে, আদা, তেজপাতা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে, আর পরিমাণ মতন হলুদ দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে আমাদের খিচুড়িটা করতে হবে। আচ্ছা, এক্ষেত্রে আমি বলে দিই, নাড়ানোটা সবসময় আপনি এইভাবে নাড়াতে থাকবেন, কারণ নিচে যাতে লেগে না যায়। চিনিটা এখন আমরা দেবো না, চিনিটা দিলে নিচে লেগে লেগে যেতে পারে। তো এবার আমি পরিমাণ মতন চিনিটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, চালটা আমাদের ততক্ষণ এটাকে করতে হবে, চালটা যতক্ষণ না বেশ আঠা আঠা ভাব একটা আসে, চালটা পুরো ভেঙে ভেঙে যেরকম গোবিন্দভোগ চাল ডালের সাথে মিশে যায়, আমাদের সেদ্ধ চালটাও তাই হবে। এবার দেখুন অনেকটাই আমার হয়ে এসছে মোটামুটি, এবার শেষের দিকে। এবার আমি ওপর থেকে বন্ধুরা পরিমাণ মতন ঘি আর যে ভাজা মশলাটা আমি গরম মশলা করে রাখি সবসময় আপনাদের বলি, সেই মশলাটা আমি করিনি, এটাতে দিইনি, আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেইটা দিলাম।
দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিলেই আমাদের শীতের সবজি দিয়ে সেদ্ধ চালের Khichuri পরিবেশনের জন্য রেডি। বন্ধুরা, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে, আমি সবসময় ঘরোয়া রান্নাটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, কারণ ঘরোয়া রান্নার স্বাদ আমরা আজও যতই আমরা রেস্টুরেন্টে পয়সা দিয়ে খাই না কেন, মা দিদাদের হাতের রান্নার স্বাদ আজও আমাদের কাছে চিরনতুন, এটা কখনো পুরনো হয় না। তো বন্ধুরা, আপনারা এইভাবে খিচুড়িটা করুন, করে খেয়ে দেখুন, সত্যিই ভালো লাগবে।